খনির নিচে জলের তোড়ে ডুবে মৃত্যু এক কর্মীর। দুর্ঘটনায় নিখোঁজ অন্য চারজন শ্রমিককে 2 ঘন্টার মধ্যে সুস্থভাবে উদ্ধার করা সম্ভব হয়েছে। দুর্ঘটনায় খনির মধ্যে আটকে পড়া আছে শ্রমিকের প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে বলে জানা যায়। ঘটনাটি ইসিএলের বাঁকোলা এরিয়ার শ্যামসুন্দরপুর কলিয়ারির। ইসিএল ও ইসিএল এর কয়লা উৎপাদনকারী বেসরকারি সংস্থার গাফিলতি নিয়ে সরব হচ্ছে শ্রমিক সংগঠনগুলি। বুধবার সকাল 6টা নাগাদ ইসিএল এর বাঁকোলা এরিয়ার শ্যামসুন্দরপুর কলিয়ারিতে ঘটে গেল বড় দুর্ঘটনার। মৃত্যু হলো বিবেক কুমার মাঝি, বয়স 29। নিখোঁজ চারজন শ্রমিককে উদ্ধার করা হয়। অন্ডাল থেকে জিত মেসা রিপোর্ট, NEWS A।
বলতে নাইট শিফটে এদের ডিউটি ছিল। সকালবেলায় এরা কাটিং করতে করতে সিএমএ কোনো এমন এক জায়গায় বুমটা টাচ হয়ে গিয়েছে, সিএমএ যে এটা টাচ হয়ে গিয়েছে হাতিতে, সেখানে আউটার সাইডে জল ছিল। এবারে লিকেজের জন্য প্রচুর পরিমাণে জল ওখান থেকে বেরিয়েছে প্রেসারে। একজন অপারেটর যে সিএম চালায় সে মারা গিয়েছে, আর চারজন ফেঁসে গিয়েছিল। যাই হোক, চারজনকে রিকভার করা হয়েছে, একজনকে বাঁচানো যায়।
যে মারা গেছে ওনার নামটা কি?
যিনি মারা গিয়েছেন তার নাম কিছু বিবেক মাঝি।
বিবেক মাঝি।
বলছি, এরা প্রাইভেটে কাজ করতো, ইসিএল এ?
না, এরা প্রাইভেট।
প্রাইভেট। আচ্ছা, কি কোম্পানি আছে? হ্যাঁ?
গেনওয়েল।
এনওয়েল কোম্পানি। আচ্ছা।
গেনওয়েল।
আচ্ছা। কত নিচে ছিল এরা?
এরা ছিল আপনার 16 লেভেলে।
16 লেভেলে। তো কি সেফটির জন্য কোনো ব্যবস্থা ছিল না ভিতরে?
সেফটির জন্য ব্যবস্থা এখন কি, সেটা আমরা এখন ম্যানেজমেন্টের সাথে বসে পড়ে কথা বলবো যে ঘটনাটা কেন ঘটলো। হ্যাঁ, মানে এরকমভাবে কাজ করতে গিয়ে পরে যদি বাড়ি না ফেরে ঘরের ছেলে, তাহলে তো খুব মুশকিল। সেটা নিয়ে পরে আমরা ম্যানেজমেন্টের সাথে বসবো, কী কারণে হলো না হলো। আপাতত ওদেরকে রিকভার করার জন্য আমরা ব্যস্ত ছিলাম। এবং আগে ম্যানেজমেন্টের সাথে কথা বলে সেরকমভাবে আমরা স্টেপ নেবো।
আপনার পরিচয়?
চারজনকে কোথায় নিয়ে গেছিল?
চারজনকে এখন আপাতত এখানে আমাদের ইসিএল এর যে হসপিটাল আছে, শ্যামসুন্দরপুর হসপিটাল, সেখানে নিয়ে যাওয়া হয়েছে ট্রিটমেন্ট, প্রাইমারি ট্রিটমেন্টের জন্য। তারা সুস্থ আছে।
আপনার পরিচয়?
আমার নাম সৌমিক মজুমদার, আমি সম্পাদক শ্যামসুন্দরপুর কলিয়ারি কেকেএসসি আইএনটিটিইউসি।